দেশের ঘুণে ধরা ফুটবলে এসেছে নতুন জোয়ার। শেকড়ের টান বুকে নিয়ে যারা ছিলেন দেশের বাইরে, খেলছিলেন আরও উন্নত মানের ফুটবল, তারাই ফিরতে শুরু করেছেন নিজের মাতৃছায়ায়। জামালদের শুরু করা পথে নতুন যুক্ত হয়েছেন হামজা, সমিত, ফাহমিদুল। কিন্তু তারা সবাই খেলেন মধ্য মাঠে। তাদের বাড়িয়ে দেয়া বল জালে জড়ানোর ব্যর্থতা চোখে পড়েছে সবার। তাই তো বাফুফেও উঠে পড়ে খুঁজছে একজন নাম্বার নাইনকে, যে কিনা হামজা, সমিত, ফাহমিদুলদের বাড়ানো বলে করবেন দারুণ ফিনিশিং, প্রতিপক্ষের জালে বল জড়িয়ে আক্ষেপ ঘোচাবেন জাতীয় দলের একজন নাম্বার নাইনের। বাফুফে অবশেষে পেল সেই খোঁজ। নাম জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিম। উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। জায়ানের খেলায় আছে স্কিল, গতি আর গোলের ক্ষুধা। ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব অ্যানস্টে নোম্যাডসের জার্সি গায়ে গত মৌসুমে 55 ম্যাচে করেছেন 18 গোল। ইংলিশ ফুটবলের পেশাদার ঘরানায় বেড়ে ওঠা এ বাম পায়ের সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে বাংলাদেশের দর্শকদের আগ্রহ এখন ব্যাপক তুঙ্গে। হামজাদের 5 থেকে 26 বছর বয়সী জায়ান প্রতিপক্ষের জাল কাঁপাবেন, এখন এমন স্বপ্ন দেখতে শুরু করেছেন ফুটবল প্রেমীরা। তাদের সেই স্বপ্ন পূরণে কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ইংলিশ প্রবাসী ফুটবলারকে লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশের ফুটবলের এই নিয়ন্ত্রক সংস্থা। হামজা চৌধুরীর বন্ধু জায়ান ইতিমধ্যে বাংলাদেশে খেলার আগ্রহ দেখিয়ে পাসপোর্টের জন্য আনুষঙ্গিক কাগজপত্র পাঠিয়েছেন বাফুফের কাছে। আগামী 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে জায়ানকে পেতে। যদি এমনটি ঘটে তবে মধ্যমাঠের হামজা সমিতদের সাথে জায়ানের কম্বিনেশনে ঘুচতে পারে জাতীয় দলের গোল খরার সমস্যা। জায়ানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তার নানার হাত ধরে। তার নানার বাড়ি নোয়াখালী। তিনি বিয়ে করেছেন স্প্যানিশ এক নারীকে। আবার জায়ানের মা বিয়ে করেছেন অ্যান্টিগার এক নাগরিককে। ফিফা নিয়মে থেকে নানার পরিচয়ে বাংলাদেশের হয়ে খেলতে পারবেন জায়ান। এজন্য তাকে পার হতে হবে বেশ কয়েকটি ধাপ। শুরুতে প্রয়োজন হবে জন্ম নিবন্ধন, এরপর তার ইংল্যান্ড ও বারমুডার ডুয়েল সিটিজেনশিপ সার্টিফিকেট পর শুরু করতে হবে বাংলাদেশে পাসপোর্ট তৈরির কাজ। পাসপোর্ট পেয়ে গেলে ইংল্যান্ড এফএ ক্লাব ও ফিফা থেকে ছাড়পত্র লাগবে, তবেই জায়ান হাকিম গায়ে জড়াতে পারবেন লাল সবুজের সেই কাঙ্ক্ষিত জার্সিটা। বাংলাদেশের ফুটবল যখন নতুন পথের সন্ধানে, তখন বিদেশের মাটিতে বেড়ে ওঠা প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে আসাই হতে পারে একটি বড় সম্ভাবনা। জায়ান হাকিমদের মতো তরুণ ফুটবলারদের স্বপ্ন বাস্তবায়িত হলে হয়তো লাল সবুজ জার্সি পাবে এক নতুন প্রাণশক্তি। জাতীয় স্টেডিয়াম থেকে Mohammad Rajan, BD sports time.